স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সালিহা পারভিন সাথী। দেখছিলেন মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। এবারে জানাবো খবরের বিস্তারিত। আগামী নির্বাচনে দেশের অধিকাংশ মানুষের সমর্থন বিএনপি ও ধানের শীষে থাকবে বলে আশা প্রকাশ করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে কথা বলেন তিনি। পদ্মার পানির ন্যায্য হিস্যা আদায়ে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাওয়ারও ঘোষণা দেন তারেক রহমান।
দেড় দশকের বেশি সময় পর রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন, আর তাই দলের নেতাকর্মীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা ছিল তুঙ্গে। বেলা দুইটায় নগরীর পাঠানপাড়া এলাকায় মাদ্রাসা মাঠের দক্ষিণ পাশের রাস্তায় এই সম্মেলন শুরু হয়। ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দেশ শাসনে এসেছিল, ক্ষমতায় এসেছিল, আমরা দেখি
দেশকে সামনে এগিয়ে নিতে হলে রাষ্ট্রের কিছু সংস্কার করতে হবে জানিয়ে তিনি বলেন, বিএনপি কিছু প্রস্তাব দিয়েছে, পরবর্তী পদক্ষেপ জনগণের আস্থা অর্জন করতে হবে।
কতগুলো ব্যাপারে রাষ্ট্রের সংস্কার করতে হবে এবং সেই জন্যই বিএনপি আপনাদের দলই দেশের সামনে, দেশের মানুষের সামনে সর্বপ্রথম প্রায় আড়াই বছর আগে সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছি আমরা।
দেশের অধিকাংশ মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে, চ্যালেঞ্জ মোকাবেলা করতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে বলেও জানান তারেক রহমান।
স্বৈরাচার বিতাড়িত হয়েছে, জনগণের রাজনৈতিক অধিকার ধীরে ধীরে প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী নির্বাচনে ইনশাল্লাহ দেশের অধিকাংশ জনগণের সমর্থন ধানের শীষ তথা বিএনপি পাবে।
পদ্মার পানির ন্যায্য হিস্যা আদায়ে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাওয়ার ঘোষণা দেন তারেক রহমান।
আমরা আন্তর্জাতিক আদালতে যাব দরকার হলে, আমরা জাতিসংঘে যাব দরকার হলে, আমাদের পানির হিস্সা বের করে নিয়ে আসতে হবে। আবার আমাদেরকে পদ্মা নদীতে পানির ব্যবস্থা করতে হবে।
বিচার ব্যবস্থার পরিবর্তন করতে হবে যেন মানুষ দ্রুত বিচার পায়, বছরের পর বছর আদালতে ঘুরতে না হয়, বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সামনে অনেক চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জগুলো আমাদেরকে নিতে হবে।
Sourav Habib, D B C news, Rajshahi.
July অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার গঠনের এক বছর পূর্ণ হলেও পূরণ হয়নি সাধারণ মানুষের প্রত্যাশা, নাগালে আসেনি জিনিসপত্রের দাম। অন্যদিকে অবনতি হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতির। এমন অবস্থায় ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হলে তা কতটুকু শান্তিপূর্ণ হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন বাম ঘরানার কয়েকটি রাজনৈতিক দল সহ অন্যান্যরা। কোনো কোনো দল মনে করে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার তালিকায় এনসিপি।
দুয়ারে কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এরই মধ্যে অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী মাসের।
আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
নির্বাচন কমিশনও প্রস্তুত ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট করতে।
ইলেকশন তো ফেব্রুয়ারির প্রথম প্রথমার্ধ হবে ইনশাল্লাহ, নেক্সট ফেব্রুয়ারির প্রথমার্ধ হবে।
রাজনীতির মাঠে থাকা দলগুলো মনে করে গত এক বছরে খুন জখমের ঘটনাও কম নয়। হাতে নির্বাচনের বড়জোর সাত মাস বাকি, অথচ একের পর এক সহিংসতা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নাজুক করছে। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু এবং বাসদের সহকারী সম্পাদক রাজিকুজ্জামান রতন মনে করেন, নির্বাচন শান্তিপূর্ণ করতে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে হবে।
হ্যাঁ, আমার কাছে যেটা মনে হয় যে সরকারের প্রস্তুতি এবং পরিবেশ দুটোর মধ্যে এখন আমি ঘাটতি দেখছি। প্রস্তুতিগত ঘাটতি কেন দেখছি, সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে এখনও আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা নিয়ন্ত্রণে যারা কাজ করছেন তাদেরকে অতটুকু দৃঢ় মনে হচ্ছে না।
আমরা এক দখলদারের পরিবর্তে আর এক ধরনের দখলদারের অবস্থান দেখতে পেয়েছি। আমরা বিচার বিভাগকে একটা স্বাধীন মর্যাদা সম্পন্ন দেখতে চেয়েছিলাম, সেটা এখনও প্রতিষ্ঠিত হয়নি। পুলিশ কখনো কখনো নির্বিকার, কিন্তু পুলিশকে তো আমরা কার্যকর দেখতে চেয়েছিলাম যে পুলিশ একটা পুলিশ বিধান অনুযায়ী চলবে, সেটাও আমরা প্রবর্তিত হতে দেখলাম না।
নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার মতে, গণ অভ্যুত্থানের পর গড়ে ওঠা এনসিপি অন্তর্বর্তী সরকারের প্রায়োরিটির তালিকায়।
এইটা উনি কি মনে করে করেছিলেন জানি না, কিন্তু দৃশ্যত বোঝা গেল যে উনি এদেরকে সরাসরি প্রশ্রয় দিচ্ছেন। নির্বাচনে যারা গুরুত্ব পাবে ভোটের ফলাফলে আগে থেকে ধারণা করা যায় তো, তাদেরকে উনি হয়তো বিশেষ গুরুত্ব দিচ্ছেন। আমাদের বেলা বেলায় কোনো স্পেশাল কিছু নেই।
জুলাই পরবর্তী সরকারের কাছে খেটে খাওয়া মানুষসহ সাধারণদের যে প্রত্যাশা তা পূরণ হয়নি। বাজারে এখনো সিন্ডিকেট, জিনিসপত্রের দামও আসেনি নাগালে।
সমর্থন এবং শক্তি যোগানো সেই জায়গাটা সরকার পায় এবং সরকারেরও ভূমিকা নিতে সহায়তা হয়। কিন্তু সেটা না করার ফলগুলো আমরা দেখেছি অনেক ক্ষেত্রে দূরত্ব তৈরি হয়েছে, এমনকি সরকারের বিষয়ে পক্ষপাতের অভিযোগ উঠেছে। সেটা না করতে ব্যর্থ হলে বরং সংকট বাড়বে।
জনগণের অনেক প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশার ন্যূনতম একটা ছিল, ধরেন এর আগে যে কর্তৃত্ববাদী স্বৈরাচারী সরকার ছিল সে জনগণকে ন্যূনতম মর্যাদা দিত না, জনগণ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারত না।
সরকার গঠনের প্রায় উষালগ্ন থেকেই আর সরকার আসলে কেবল ছাত্র তরুণদের দিকে সরকার ঝুঁকে পড়েছিল। সমর্থনটাকে কার্যকারীভাবে যে ব্যবহার করা রাষ্ট্র পরিচালনা, সরকার পরিচালনায় সরকারের সেখানেও সরকারের সীমাহীন একটা ঘাটতি আমরা লক্ষ্য করেছি।
রাজনীতির মাঠে থাকা ছোট মাঝারি দলগুলো মনে করে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে গড়ে ওঠা অন্তর্বর্তী সরকারের উচিত সকল দলের মতকে সমান গুরুত্ব দেওয়া।
কাউকে মদত যোগানো সরকারের কাজ না।
Nupur Mahmud, D B C news, Dhaka.
আর সকল রাজনৈতিক দল।
নতুন ভোটার পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার আর দেশের মোট বারো কোটি একষট্টি লাখ এ তথ্য দিয়ে হালনাগাদ ভোটার তালিকার খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে কারো তথ্যে ভুল থাকলে সংশোধনের জন্য বারো দিন রাখা হয়েছে। সারা দেশে উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে স্ব স্ব এলাকার তালিকা প্রকাশ করা হয়েছে। এতে কারো ভুল থাকলে সংশোধন করে নিতে পারবেন। জানা গেছে, এবারে হালনাগাদে চুয়াল্লিশ লাখের মতো নতুন ভোটার যুক্ত হচ্ছেন। এদেরই তথ্য খসড়া সম্পূরক তালিকায় প্রকাশ করা হয়েছে। যাদের বয়স একত্রিশে অক্টোবর পর্যন্ত আঠারো বছর পূর্ণ হবে তারাও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার তালিকায় যুক্ত হবেন। সকল কাজ শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে একত্রিশে আগস্ট।
দোসরা মার্চ আমরা যে ভোটার তালিকা চূড়ান্ত করেছি, সেখানে আমাদের ভোটার ভোটারের সংখ্যা হচ্ছে বারো কোটি সাঁইত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর। বাদ পড়া ভোটার যাদের আমরা তথ্য নিয়েছিলাম বাড়ি বাড়ি যেয়ে এবং যারা আমাদের সহোদ্যোগী হয়ে এসে আমাদের সাথে অন্তর্ভুক্ত হয়েছেন দোসরা মার্চ পর্যন্ত, তাদের সংখ্যা হচ্ছেন পঁয়তাল্লিশ লক্ষ একাত্তর হাজার দুশো ষোলো।
যেন বদনাম না হয় তাই সবাইকে নিয়ে একটি ভালো নির্বাচন করতে চায় অন্তর্বর্তী সরকার, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, যারা নির্বাচনের দায়িত্ব পালন করবে তাদের প্রশিক্ষণের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সুষ্ঠু নির্বাচনের জন্য প্রতিটি কেন্দ্রে পুলিশ কর্মকর্তাদের দেহে ক্যামেরা থাকবে। এজন্য চল্লিশ হাজার ক্যামেরা কেনার উদ্যোগ নিয়েছে সরকার।
ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, ভোটকেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতে চল্লিশ হাজার বডি ক্যামেরা কিনছে অন্তর্বর্তী সরকার। শনিবার রাষ্ট্রীয় ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে।
পুলিশ স্বাভাবিক কার্যক্রম করছে না। একজন পুলিশ।
রবিবার সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিত্বে আইন শৃঙ্খলা কমিটির বৈঠক শেষে এ নিয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টাও।
ই হয় নাই, মানে জানি না।
স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, নির্বাচন ঘিরে প্রতিটি কেন্দ্রে পুলিশ কর্মকর্তাদের দেহে এসব ক্যামেরা থাকবে, তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ সহজ হবে।
বডি ক্যামেরা যেটা আমরা এই ক্রয় করে দিচ্ছি, কোন কেন্দ্রে কি ধরনের ঘটনা ঘটছে আপনি সেন্ট্রাল থেকে মানে আপনার এদেরও মনে হয় এটার অ্যাক্সেস দেওয়া হবে, আপনারাও কিন্তু দেখতে পারবেন, ডিস্ট্রিক্টে দেওয়া হবে আপনাকে। ডিস্ট্রিক্টে যারা প্রতিনিধি যারা এরা নিজেরও ই করতে পারবে যদি কোনো কেন্দ্রে কোনো ধরনের এরকম ই হইতে থাকে, ওটা ইভেন সিস্টেমটা এরকম হবে, মানে আমি হয়তো ডিটেল আপনাদের বলতে পারতেছি না যে ওখান থেকে সিগন্যাল চলে আসবে।
একটি ভালো নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচন উপ ওটা ভালো হইলে আমার লোকে প্রশংসা করবে, দায় আমারে কেন করবে, প্রশংসা করবে আমরা। আমি এরকমভাবে একটা নির্বাচন করে যেতে যাচ্ছি যেন লোকজন আপনারা যেন প্রশংসা করেন, দেখা হলে যেন বলে ভাই কেমন আছেন, যেন আপনারা মুখ ঘুরে না নেন, এইটাই আমি চাচ্ছি।
পুলিশের হারানো গোলাবারুদ সন্ধানদাতার জন্য পুরস্কারের ঘোষণা দেন উপদেষ্টা।
আমরা একটা সার্কুলার দিচ্ছি এবং আমরা একটা প্রাইজও ডিক্লেয়ার করতেছি যে যে ইনফরমেশনটা দিতে পারবে তারা আমরা একটা কত টাকা দিতে পারি, ওরকম একটা নিজেদের ভিতরে আমরা একটা কমিটি করে আমরা হয়তো দুই চার দিনের ভিতরেই হয়তো মিডিয়ায় দিয়ে দিব,
স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এখনও প্রায় সাত শতাধিক অস্ত্রের সন্ধান নেই।
মানে জানি না।
Meher Moni, D B C news, Dhaka.
Awami League বাইরে বসে দলীয় কার্যক্রম পরিচালনা করে কোনো কিছু করতে চাইলে সে বিষয়ে সরকার নজর রাখছে, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রবিবার ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টা মালয়েশিয়া সফর নিয়ে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
মালয়েশিয়ায় যে মাইগ্রেশনের আমরা যাতে তাদের সাথে আমাদের এমন একটা জায়গায় নিয়ে যেতে পারি যার জন্য মালয়েশিয়া যাতে বাংলাদেশের উপর থেকে তাদের সর্বোচ্চ সংখ্যক জনশক্তি বাংলাদেশের থেকে নেয়। তো এই বিষয়ে অনেকগুলো আলাপগুলো হবে এবং এইটার আলোকে কিছু এগ্রিমেন্টও সাইন হবে।
অন্তর্বর্তী সরকারের তিনশো পঁয়ষট্টি দিনের নানা পদক্ষেপে অর্থনৈতিক বিপর্যয় থেকে দেশ রক্ষা পেলেও উদ্বেগ কাটেনি অর্থনীতিতে, কাটেনি দেশি বিদেশি বিনিয়োগের খরা, বাড়েনি কর্মসংস্থান ও রাজস্ব আহরণ। রাজধানীতে এক আলোচনা সভায় এমনটাই বলেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Centre for Policy Dialogue C P D. তবে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেছেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিনিয়োগ প্রবৃদ্ধি প্রত্যাশা অবাস্তব।
গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর যখন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়, তখন দেশের অর্থনীতি ছিল বিপজ্জনক অবস্থায়। রিজার্ভের ধারাবাহিক পতন, টাকার দাম ক্রমাগত কমে যাওয়া, উচ্চ মূল্যস্ফীতি ও বেকারত্ব বৃদ্ধি, রপ্তানি প্রবৃদ্ধি কমছিল। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার তিনশো পঁয়ষট্টি দিন পর কতটা কাটল এ সংকট, তারই বিশ্লেষণ করে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি বলছে, সরকার ব্যাংক খাতে সংস্কার সহ কিছু উদ্যোগ নেয়ার পর বড় ধরনের অর্থনৈতিক বিপর্যয় থেকে রক্ষা পেয়েছে দেশ। তবে এখনও উদ্বেগ আছে।
আরও অন্যান্য বিষয় ব্যারিয়ারগুলি কিভাবে দূর করা যায়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখানে অগ্রগতি দেখতে পাইনি।
সরকারের এক বছরের কর্মকাণ্ডে হতাশা প্রকাশ করেছেন ব্যবসায়ীরা।
আপনি যে ব্যাংক নষ্ট রান হয়ে গেছে সেই ব্যাংকে আবার টাকা পাঠাচ্ছেন কেন? আপনি গ্রাহককে টাকা দিয়ে বিদায় করে দেন, ওই চোরগুলোকে আবার টাকা পাঠাচ্ছেন কেন?
এই মার্চ করবেন করছেন বলে যে সমস্যাটা আমি ফেস করছি সেটা হচ্ছে এই ওই নির্দিষ্ট ব্যাংকগুলোতে আমাদের যে হলো সদস্য তারা ব্যাক টু ব্যাক খুলতে পারছেন না।
আর শ্রম উপদেষ্টা বলেন, প্রত্যাশা অনেক থাকলেও তার পুরোটা পূরণ করা যায়নি নানা বাধায়।
তিনশো পঁয়ষট্টি দিনে বলেছেন আমরা হয়তো কিছুই করতে পারিনি, বাট বেসিক কতগুলো জিনিসের দিকে আপনারা দেখবেন। You are talking, কাউকে এখন কাউকে গুম করা হচ্ছে না, কাউকে নিয়ে যাওয়া হচ্ছে না। কি হয় একটু বেশি করলে বলে স্বৈরাচারের দোসর।
আলোচনা অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, টাকা ছাপানো ও ব্যবস্থাপনার কাজে রাষ্ট্রের ব্যয় বিশ হাজার কোটি টাকা। এত বিশাল ব্যয় কমাতে দরকার সংস্কার। তবে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিনিয়োগ বৃদ্ধির কল্পনা অবাস্তব চিন্তা।
আর্থিক খাতে কেবল এসেছে, রাজনৈতিক খাতে তো এখনো আসে নাই, সিকিউরিটি সিচুয়েশনও তো এখনো আনস্টেবল। সবকিছু মিলিয়ে এখনই কেউ বিনিয়োগে ঝাঁপিয়ে পড়বে এই প্রত্যাশা যদি কারো থাকে, আমি বলবো সেটা কাল্পনিক।
আলোচনা অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সরকারের আর্থিক খাতের নেয়া পরিকল্পনার সমালোচনা করেন।
সোশ্যাল প্রায়োরিটি না দিয়ে ওই লুটপাটের অর্থনীতির যে মেগা প্রজেক্ট এবং অন্যান্য যে এক্সপেন্ডিচারগুলো আমরা কন্টিনিউ করছি বহুলাংশে, আমার মনে হয় এই জায়গাতে বোধহয় আমাদের একটা আমাদের ভুল হয়েছে।
অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বাসদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাজেকুজ্জামান রতন বলেন, একই পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করে ভিন্ন ফল আশা করা যায় না।
বাংলাদেশের সকল রাজনৈতিক দল একমত।
Meher Moni, D B C news, Dhaka.
নেওয়া বাঙ্গালী নদী খনন প্রকল্পের দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত হয় গণশুনানিতে। সরকারি দপ্তরগুলোতে সেবা প্রাপ্তির ক্ষেত্রে জনগণকে ঘুষ দেওয়ার সংস্কৃতি থেকে বেরিয়ে আসার আহ্বান জানান দুদক চেয়ারম্যান।
দুর্নীতি আমাদের মধ্যেও আছে, আমাদেরও আচরণের সমস্যা আছে, এগুলি ধীরে ধীরে আমরাও সমাধান করব, আপনারাও আমাদের সহযোগিতা করবেন। দুর্নীতি করার জন্য তো ঘুষ দিতে হয়, এই ঘুষটা যাতে আপনারা না দেন। আমি আশা করব যে বগুড়াই প্রথম বলবে যে কাজ হোক বা না হোক বগুড়া ঘুষ দিবে না। তারপরে দেখবেন যে একটা পর্যায়ে কাজ না হয়ে কোনো উপায় নাই, কাজ করতেই হবে।
অভিযোগের ব্যাখ্যা দিতে উপস্থিত না থাকায় পদ্মা ইন্স্যুরেন্সের স্থানীয় কর্মকর্তাকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়।
পুলিশ সুপার মহোদয় আজকে নিয়ে যাবেন।
আর অবৈধভাবে ছাত্র ভর্তির অভিযোগে প্রফেশনাল ইউনিভার্সিটির দুই কর্মকর্তাকে আটক করে police. Mohan Akhand, D B C news, Bogura.
বছরের শেষের দিকে দেশের বড় বন্দরগুলোতে বিদেশি অপারেটর নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে বলে জানিয়েছেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। দুপুরে চট্টগ্রাম বন্দরের কার্যক্রম পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, গত এক বছরে বন্দরের হ্যান্ডলিং বেড়েছে ত্রিশ শতাংশ, কমেছে জাহাজের ওয়েটিং টাইম। বন্দরের সক্ষমতা বাড়িয়ে বাংলাদেশকে গ্লোবাল ফ্যাক্টরিতে পরিণত করতে পারলে এগিয়ে যাবে অর্থনীতি। চট্টগ্রাম বন্দরকে অটোমেশন করা হলে দুর্নীতি কমে যাওয়ার পাশাপাশি সময় বাঁচবে বলেও জানান তিনি।
তা আমাদের এখনও অ্যাম্বিশন হচ্ছে যে এই ডিসেম্বরের মধ্যে আমরা আমাদের বড় যে পোর্টগুলো আছে সেগুলোর খুব মাইলস্টোন কিছু প্রোগ্রেস করে দিতে দিয়ে যেতে চাই, যে কিছু এগ্রিমেন্ট সাইন করে দিতে চাই, কিছু গ্রাউন্ড ব্রেক করা শুরু হয়ে যাবে। বেশ কিছু জায়গায় আপনারা এমন একটা জায়গায় আমরা নিয়ে যে নিয়ে যাব যেখানে চাকা গড়ানো শুরু করেছে, এরপর আর সেই চাকাটা থামানো সম্ভব না।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। ভোট হবে আগামী এগারোই সেপ্টেম্বর। একই দিনে একুশটি আবাসিক হলের হল ছাত্র সংসদ নির্বাচন হবে। বেলা সাড়ে তিনটার দিকে বিশ্ববিদ্যালয় সিনেট হলে এ তফসিল ঘোষণা করেন জাকসু নির্বাচন কমিশনের সদস্য সচিব ও প্রক্টর অধ্যাপক এ কে এম রাশিদুল আলম। আঠারোই অগস্ট মনোনয়নপত্র বিতরণ শুরু হবে, চলবে উনিশে অগস্ট পর্যন্ত।
মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে পঁচিশে অগস্ট খসড়া প্রার্থী তালিকা ও উনত্রিশে অগস্ট চূড়ান্ত প্রার্থী তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ইসরায়েল সরকারের গাজা পুরোপুরি দখলের পরিকল্পনার প্রতিবাদে জেরুজালেমে হাজারো মানুষ বিক্ষোভ করেছেন। শনিবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনের দিকে পদযাত্রা করেন বিক্ষোভকারীরা। এ সময় তারা যুদ্ধনীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। বিক্ষোভকারীদের অনেকেই গাজায় জিম্মি থাকা ব্যক্তিদের পরিবারের সদস্য বা সাবেক সেনা। নেতানিয়াহুর যুদ্ধে আর অংশ নিতে অস্বীকৃতি জানায় সাবেক এই সেনারা। জেরুজালেম ছাড়াও হাইফা, তেল আবিব সহ আরও কয়েকটি শহরে বিক্ষোভ হয়েছে। ট্রাম্প পুতিনের আগামী সপ্তাহের শীর্ষ বৈঠক নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে ইউরোপীয় নেতাদের মধ্যে। সম্ভাব্য চুক্তিতে ইউক্রেনকে তার ভূখণ্ডের একটি বড় অংশ ছেড়ে দিতে বাধ্য করা হতে পারে বলে আশঙ্কা নেতাদের। শনিবার এ উদ্বেগ থেকে রাশিয়ার ওপর চাপ আরও বাড়াতে ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন ইউরোপীয় নেতারা। তিন বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধ অবসানের পথ খুঁজে পেতে আগামী শুক্রবার আলাস্কার বৈঠকে বসবেন ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিন। গুরুত্বপূর্ণ ওই চুক্তিতে কি রয়েছে যদিও তা প্রকাশ করা হয়নি, তবে ট্রাম্প বলেছেন এই চুক্তিতে উভয় দেশের কিছু অঞ্চল বিনিময় অন্তর্ভুক্ত থাকবে। এর ফলে ইউক্রেনের বিশাল একটি অংশ হারাতে হতে পারে।
টি টোয়েন্টি অধিনায়ক লিটন দাসকে ছাড়াই জাতীয় স্টেডিয়ামে ফিটনেস টেস্টে অংশ নিলেন ক্রিকেটাররা। এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে এই ফিটনেস টেস্টে ছোট ফরম্যাটের ক্রিকেটার ছাড়াও অংশ নেন মুশফিক তাইজুল্লাহ।
প্রায় আট মাসের ব্যবধানে জাতীয় ফুটবল স্টেডিয়ামে আরও একবার ক্রিকেটারদের পদচারণা। ব্যস্ত ঢাকা তখন ফাঁকা, স্টেডিয়াম চত্বরে নেই নিত্যদিনের শোরগোল। কুল মর্নিংয়ে নিঃশব্দে ক্রিকেটাররা ঢুকলেন স্টেডিয়ামে। গেল বুধবার পঁচিশ সদস্যের প্রাথমিক দল নিয়ে শুরু হয় এশিয়া কাপের জন্য টাইগারদের ক্যাম্প। মাঝে দুই দিন বিরতির পর রবিবার জাতীয় স্টেডিয়ামে ট্রেনিংয়ে আসেন ছাব্বিশ ক্রিকেটার। এশিয়া কাপ স্কোয়াডই শুধু নয়, নিয়মিত প্র্যাকটিস সেশনে থাকছেন মুশফিক, তাইজুল, মাহমুদুল জয়দের মতো টেস্ট ক্রিকেটাররাও। জাতীয় স্টেডিয়ামে ট্র্যাক অ্যান্ড ফিল্ড সেশন, ষোলোশো মিটার স্প্রিন্টে স্ট্যামিনার ধার পরীক্ষা করার জন্যই ফুটবল স্টেডিয়ামে আনা হয় ক্রিকেটারদের। সময় বেঁধে দেয়া হয় ছয় মিনিট চল্লিশ সেকেন্ড। দুই গ্রুপে ভাগ হয়ে ক্রিকেটারদের টেস্ট নিলেন strength and conditioning coach Nathan Kelly. Asia কাপের জন্য ক্রিকেটারদের বিশেষ ফিটনেস টেস্ট, অথচ সেখানে নেই অধিনায়ক লিটন কুমার দাস। হিসাব গোলমেলে মনে হলেও ছুটিতে থাকায় অনুপস্থিত লিটন। একই কারণে তাওহিদ হৃদয়, মুমিনুল হক, সাদমান ইসলামরাও ছিলেন না এই ট্রেনিং সেশনে। তবে ছুটি কাটিয়ে ফিরলেই তাদেরও দিতে হবে এই পরীক্ষা। Shahan Papon, D B C news, Dhaka.
জাতীয় স্টেডিয়ামের ফিটনেস ট্রেনিংয়ে ট্র্যাক অ্যান্ড ফিল্ডে সেরা টাইমিং করলেন কোন ক্রিকেটার, বিশেষ এই ট্রেনিংয়ে সবচেয়ে বেশি সময় দিলেন কে, সেটাই যেন সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠল টাইগারদের বিশেষ ফিটনেস ট্রেনিং ক্যাম্পে।
সুঠাম দেহের অধিকারী তাসকিন আহমেদ, ছিপছিপে গড়নের Nahid Rana, most fit man Najmul Hossain Shanto, বাইশ গজের অ্যাগ্রেসিভ ম্যান তানজিম সাকিব। কাকে রেখে কার নাম বলবেন? স্পোর্টসম্যান বডিতে কেউই নেই পিছিয়ে। তাই তো স্ট্যামিনার পরীক্ষা নিতে strength and conditioning coach Nathan Kelly Mirpur ছেড়ে তাদের নিয়ে এলেন ন্যাশনাল স্টেডিয়ামে। দৌড়াতে হবে ষোলোশো মিটার, সময় ছয় মিনিট চল্লিশ সেকেন্ড। ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস ম্যানের খোঁজে কোচ নাথান ক্যালি। প্রথম গ্রুপের তেরো ক্রিকেটারের মধ্যে নাহিদ রানা দৌড়ালেন সবাইকে পেছনে ফেলে। শেষ পর্যন্ত এই পেসার ধরাছোঁয়ার বাইরে থেকে দৌড় শেষ করলেন পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ডে। এই গ্রুপে সবার শেষে দৌড় শেষ করলেন মুস্তাফিজুর রহমান। ফিটনেস কোচ নাথান কেলির নজর নিশ্চয়ই এড়ায়নি। এই লেজি রান নিয়ে কার্টার মাস্টার পাশ করলেন কিনা সেই হিসাব এখন কোচের খাতায়। দ্বিতীয় গ্রুপের ট্র্যাক অ্যান্ড ফিল্ডে দ্রুততম মানব পেসার তানজিম সাকিব। ষোলোশো মিটার ঘুরতে এই ক্রিকেটার সময় নিলেন পাঁচ মিনিট তিপ্পান্ন সেকেন্ড। বাকিদের পাস মার্ক। এই গ্রুপে সবার শেষে দৌড় শেষ করলেন spinner Tanvirul Islam. Shahan Papon, D B C news, Dhaka.
বিসিবিতে Gamini out, Tony Hemming in. দায়িত্ব পেয়েই মিরপুরে কাজ শুরু করে দিয়েছেন টমি হেমিং। মিরপুরের একাডেমি মাঠ থেকে সেন্টার উইকেট সবকিছুই পর্যবেক্ষণ করেছেন এই Aussie curator. Head of turf management হিসেবে দুই বছরের জন্য তাকে নিয়োগ দিয়েছে বিসিবি। হেমিংয়ের প্রথম অ্যাসাইনমেন্ট সিলেটে নেদারল্যান্ডস সিরিজ।
মাঠ কর্মীদের সাথে এভাবে কখনো মিশেছেন গামিনী? অথচ খ্যাতিমান কিউরেটর হয়েও টনি হেমিং বুঝিয়ে দিচ্ছেন সবার দায়িত্ব। হেড অফ টার্ফ ম্যানেজমেন্ট হিসেবে নিয়োগ পেয়েই কাজে মনোযোগী অজি কিউরেটর। পেশাদারিত্ব একেই বলে। একাডেমি মাঠের পর গ্রিন হাউসের উইকেট নিয়েও খোঁজ নেন হেমিং। তার পরবর্তী গন্তব্য হোম অফ ক্রিকেটের সেন্টার উইকেট। রহস্যময় এই উইকেটের চরিত্র বদলানোই হবে অজি কিউরেটরের প্রধান দায়িত্ব। উইকেট থেকে মাটি ও ঘাস নিয়ে পরীক্ষা নিরীক্ষাও করেন হেমিং। মাঠকর্মীদের কাছ থেকে জেনেছেন উইকেটের পরিচর্যা ব্যবস্থা নিয়েও। এরপরই চোখে মুখে ফুটে উঠেছে হতাশা। উইকেটের বেহাল দশা দেখে হয়তো আক্ষেপও করেছেন। হেমিং কাজের প্রতি নিষ্ঠাবান, সে কারণেই বিসিবি আবারও তাকে নিয়োগ দিয়েছে। বাংলাদেশের আন্তর্জাতিক ভেন্যুগুলোর উইকেটের দেখভাল করবেন। বিশ্বমানের উইকেট তৈরির চ্যালেঞ্জ নিয়ে হেমিংয়ের প্রথম অ্যাসাইনমেন্ট নেদারল্যান্ড সিরিজ।
আর টনি আমি হেমিংসকে আমি এখানে ঢাকাতেও দেখেছিলাম যখন ও বাংলাদেশে ছিল। I knew যে he's he's is a wonderful curator. So এরকম একজন মানুষ যে সত্যিকার অর্থে জানে।
হেমিংয়ের আগমনে অনিশ্চয়তা গামিনীর ভবিষ্যৎ। বিসিবি এক বছরের চুক্তি নবায়ন করলেও দুই মাসের জন্য বরখাস্তও করেছে লঙ্কান কিউরেটরকে। এই সিদ্ধান্তের পর শ্রীলঙ্কায় ফিরে গেছেন গামিনী। গামিনী বাংলাদেশে ফিরবেন কিনা সেটা নিয়ে আছে ধোঁয়াশা। বিসিবিও স্পষ্ট ব্যাখ্যা দিতে পারেনি।
সময় বলবে যে গামিনী থাকছে কি থাকছে না। গামিনীকে আমরা এক বছর এক্সটেনশন করা হয়েছে দুই মাসের টার্মিনেশন নোটিশ দেওয়াতে।
অতীতের চিন্তাধারা বদলে মিরপুরের উইকেটকে স্পোর্টিং বানানোর পরিকল্পনা বিসিবির। হেমিংয়ের অধীনে কতটা পরিবর্তন আসবে উইকেটের চরিত্রে সেটাই বড় প্রশ্ন। Muhammad Nazim, D B C news, Dhaka.
ডিবিসির খেলার দুনিয়া এই ছিল সবশেষ। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।